হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ভোলা মাছের পাতলা ঝোল করব আমি। এই মাছগুলো এক এক জায়গার মানুষ এক এক নামে চেনে, তো আমরা ভোলা মাছে বলে থাকি, তেলি ভোলা। আজকে আমি এখানে দুটো মাছ নিয়েছি। মাছটা আমি ডাটা আর আলু দিয়ে পাতলা করে ঝোল রান্না করবো, একদম হালকা মশলায়, খেতে খুব দারুণ হয়। তো বন্ধুরা সঙ্গে থেকো। আমার ডাটা আর আলুটা অলরেডি কাটা হয়ে গেছে। এবারে আমি দুটো মাছ থেকে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আমার মাছগুলো কাটা হয়ে গেছে। এক একটা মাছকে আমি 4 পিস করে কেটে নিয়েছি। এবারে আমি 6-7 মিনিটের জন্য হলুদ আর নুন মাখিয়ে রাখবো। হলুদ নুন আমি 6-7 মিনিট মেখে রেখে দেবো। তো বন্ধুরা, 6-7 মিনিট পর আমি রান্নায় চলে আসলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্রথমে আমি মাছগুলোকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে আমার। এবারে প্রথমে আমি মাছগুলোকে ভেজে নেব।
কিন্তু এটা খেয়ে দিয়ে আসছে।
এক পিঠ ভাজা হয়ে গেছে, তার আমি উল্টে দিলাম আর এক পিঠ। প্রথমে আমি 4 পিস মাছকে ভেজেছি, এবারে পরবর্তী 4 পিস মাছকে ভাজছি একদম লাল লাল করে। তো আমার সবগুলি মাছের পিস লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আমি আর একটু সর্ষের তেল। এবারে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি কালো জিরে। এবারে ডাটা আর আলুটাকে আমি একসঙ্গে দিয়ে দেব। দিয়ে দেবো নুন আর হলুদ দিয়ে একটু লাল লাল করে ভাজা ভাজা করব। তো বন্ধুরা, আমি এখানে এবার মশলা রেডি করেছি। আদা বাটা, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এবার আমি মশলাটাকে মিক্স করে নেব।
এদিকে আমার ডাটা আর আলুটা একদম লাল লাল করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি মিক্স করে রাখা মশলাটাকে দিয়ে দেব। 4-5 মিনিট ধরে আমি ভালো করে কষাতে থাকব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মশলাটা আমার সুন্দর মতো কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল বেরিয়ে এসছে। এবারে আমি জল দিয়ে দেব। আমি ঝোলটা একটু পাতলা করবো, তাই একটু জল বেশি দিলাম। গরম ভাতে এই ভোলা মাছের ঝোল খেতে দারুণ লাগে। দিয়ে দিচ্ছি 4-5টি চেরা কাঁচা লঙ্কা। এবারে ঝোলটা ফুটে উঠলে আমি মাছটাকে দিয়ে দেবো। আমি ঝোলটার মধ্যে আরেকটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম। তো বন্ধুরা ঝোলটা আমার সুন্দর মতো ফুটতে শুরু করেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে 4-5 মিনিটের জন্য একটু ঢেকে দেব। তো বন্ধুরা আমি ফিরে এলাম 5 মিনিট পর। সুন্দর মতো আমার আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে, ডাটাটাও একদম নরম ডাটা ছিল, সিদ্ধ হয়ে যাওয়ারই কথা। এবারে আমি লাস্ট ফিনিশিংয়ে ব্যবহার করব ধনেপাতা কুচি। এবারে আমি আর 2 মিনিট ফুটিয়ে তারপরে নামিয়ে নেব। তো বন্ধুরা কেমন লাগলো আজকের এই রেসিপি, ডাটা আলু দিয়ে ভোলা মাছের ঝোল? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা পেজ থেকে দেখবে প্লিজ বন্ধুরা পেজটাকে একটু ফলো করবে। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।